আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
বড় ভাই ভালো আছেন আপনি?
জি আছে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
আমি পাবনা থেকে আসছি। এখানে জাহিদ ভাইয়ের শুনলাম খামার আছে, তো মানে ছাগল কিনবো, তো আমি নতুন খামার দিচ্ছি।
জি জি,
আসলে ছাগল সম্পর্কে তো ভালো জানি না, কোন জাতের ছাগল ভালো হবে, সেই জন্য জাহিদ ভাইয়ের সাথে কথা বলার জন্য আসছে।
আচ্ছা
আর তিনটে ছাগল কিনবো, সেজন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা। খাসির পেট থেকে দুটো বাচ্চা আসলো নাকি?
এটা মা বয়স একই, একই বয়স, মায়ের বয়স একই বয়স।
একই বয়স? ওই বাচ্চার বয়সকে মা বয়স সমান না হতে পারে।
বেলাট বেঙ্গল ছাগলের দুধ গন্ধ, আর এগুলো ছাগলের দুধ গরুর চেয়েও মিষ্টি বেশি।
জি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি।
আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি, যার কারণে চলে আসা আপনার কালেকশন দেখতে। আজকের কালেকশন কীরকম?
ভালো জিনিস থাকে, দুধের ছাগল আছে ভাই।
দর্শক, যারা বিশেষ করে দুধের ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন তারা ভিডিওটি প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার পছন্দের ছাগলটা কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারেন। তো মাশাআল্লাহ, প্রথমেই ধরেছেন কিন্তু দুটা খুব চমৎকার বাচ্চা, দুটি খাসি কোরবানি ঈদকে সামনে রেখে।
জি খাসি ভাই দুটাই। হ্যাঁ দুটাই খাসি। এই পর্যন্ত খাসি বিক্রি হচ্ছে মোটামুটি দুইশো পার হবে।
জি, এ দুটো কোন জাতের?
হ্যাঁ এই দুটো আপনার হচ্ছে শিরোহী ভাই।
দুটো শিরোহী।
শিরোহী, হ্যাঁ দুইটাই শিরোহী।
দুটোর বয়স কেমন চলছে?
হ্যাঁ দুইটার বয়স আপনার সাড়ে তিন মাস করে ভাই।
সাড়ে তিন মাস করে। দুই বছরের ওয়েট কেমন আছে এগুলো?
এগুলো ভাই ছয়ের উপরে ভাই, নিচে আসবে না।
ছয়ের উপরে, ছাব্বিশ ইঞ্চি করে হাইট আছে, দুটোই সেমি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ছাব্বিশ, দুইটা একই সেম সেম একই।
দুটো একই সাথে আপনার দাম কেমন আসবে?
হ্যাঁ একসাথে দুইটা মিলে ভাই দাম আমি করো না, দুইটা মিলে আপনার ফিক্স দাম আঠাশ হাজার পাঁচশো টাকা দাম নেবো, পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
হ্যাঁ ভেঙে নিলেও দিতে পারবো সাড়ে চোদ্দো হাজার টাকা পিস।
ভেঙে নিলে একই দাম, এখানে দাম কম বেশি হবে না
হ্যাঁ যেটা নিবি সাড়ে চোদ্দো হাজার টাকা পিস। হ্যাঁ কোনো দাম কমেছে না, একই দাম, কোনো টিয়ারিং খরচ বিকাশ খরচ দেবো না।
মাশাআল্লাহ। জি
আপনার যেটা ইচ্ছে সেটা নিতে পারেন, সাড়ে চোদ্দো হাজার টাকা
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটা খাসি যাচ্ছেন একই সাথে শিরোহী জাতের দুটা খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, খুবই চমৎকার দুটি বাচ্চা মাশাআল্লাহ।
ভাই। জি ভাই,
এই দুটোর বয়স কেমন?
এ দুটার বয়স ওই একই মাস ভাই।
একই বয়স, সাড়ে তিন মাস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ সাড়ে তিন মাস। হ্যাঁ
এটা কিন্তু একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ এটা একটু বড়, এটা সাতাশ ইঞ্চি হাইট আছে, ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ এরকমই আছে।
হ্যাঁ জি দুটাই খাসি।
দুটো কি খাসি? দুই বছর ওয়েট কেমন আসে?
এগুলো ভাই ছয়ের উপরে, আমি যে কটা খাসি দেখাবো ছয়ের উপরে, নিচে আসবে না।
মাশাআল্লাহ। দুটো কোন জাতের?
এই দুটো আপনার হচ্ছে তোতাপুরি করজ ভাই। হ্যাঁ হ্যাঁ দুইটা একসাথে দাম নেবো ফিক্স দাম তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার।
তোতাপুরীর ক্রস। দুটো একসাথে দাম কেমন আসবে? ফিক্সড দাম তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ অনেক সাশ্রয় দিব, বাচ্চা দেখবি সমস্যা নেই, ভালো জিনিস পাবি, যদি মনে কর ভালো যারা নিবি।
তো অনেকটা সাশ্রয়ী মনে হচ্ছে। জি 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 জি, এই যে কান পাঞ্চ, এই যে গলা কম্বল, জি জি জি, পাগুলো লম্বা লম্বা, মোটা সোটা।
হ্যাঁ কোনোটা আছে কোনোটা কম না, দুইটা জোড়াভাবে নিবি। হ্যাঁ জি ভাই, টিয়ারিং খরচ আমি দিব না, বিকাশও দিব না, দুইটা তিরিশ হাজার আলাদা যদি নেয় তাহলে এটার দাম আঠারো হাজার, আর এটার দাম হচ্ছে আপনার ষোলো হাজার।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ। জি আচ্ছা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরী জাতের দুটি খাসি চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার খাসি দুটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে। খুব সুন্দর দুটি বাচ্চা ভাই, সাদা কালো, দুটোই পাটির বাচ্চা মাশাআল্লাহ।
সুন্দর দুটো বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা,
দুটো বাচ্চার পাঁচ তো খুবই সুন্দর ভাই, এগুলো অনেক বড় হবে মনে হয়, অনেক বড় হবে, বড় জাতের ছাগল।
খুবই সুন্দর বাচ্চা ভাই, বিশাল বড় হয় ভাই, এগুলো বড় জাতের ছাগল ভাই।
এই দুটো বয়স কেমন এখন?
এই দুটার বয়স ভাই তিন মাস ভাই। মানুষের মধ্যে কব না চার মাস, তিন মাসের বাচ্চা নিয়ে কব না চার মাস পাঁচ মাস।
চব্বিশ পঁচিশ করে হাইট আছে। এই দুটো কোন জাতের?
দুইটাই বিটলের বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ
বিটলের বাচ্চা। কান পাঞ্চ ফিটনেস এবং পাগুলো কিন্তু লম্বা লম্বা মাশাআল্লাহ।
জি ভাই,
দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
দুইটা ভাই এক জাত নিলে বাইশ হাজার পাঁচশো টাকা দাম নেবো, বাইশ হাজার পাঁচশো ফিস দাম।
দুটা বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ খুঁজবি হারকিন লাগে আমাদের না নিতে তাহলে আরেকজনের কাছে পাবি না, দেখে নিবি।
জি
অনেক লোক তো মনে করেন ছোট্ট বাচ্চা নিয়ে যাও দাম দেয়, দেখলেই বুঝতে পারবি।
হুম, এক কথা মা ছাগল যদি বড় হয় সেক্ষেত্রে বাচ্চার মান ভালো আসবে।
অবশ্যই
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের দুটি বাচ্চা চাচ্ছেন, আপনার তিন মাস বয়সী বাচ্চা দুটো খুবই চমৎকার। বাচ্চা দুটো বাংলাদেশের যে কোনো থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি বাচ্চা মাশাআল্লাহ।
ভাই, খুবই ভালো বাচ্চা ভাই।
এই দুটো বয়স কেমন এখন?
এ দুটার বয়স আপনার আমার কাছে আজকে যে কোনো বাচ্চা সব সাড়ে তিন মাস ভাই।
জি সব সাড়ে তিন মাস।
হ্যাঁ সাড়ে তিন মাস।
এ দুটো কি খাসি না পাটি আছে এর মধ্যে?
এ দুটো খাসি ভাই, একটা বিটল একটা শিরোহী।
এ দুটো কোন জাতের ভাই? একটা বিটল, একটা ছাব্বিশ সাতাশে আছে আর কি, ছাব্বিশ সাতাশ।
শিরোহী ভাই, হ্যাঁ ছাব্বিশ হাজার।
দুই বছরের ওয়েট কেমন আছে এগুলোর?
এগুলা ভাই ওয়েট তো ধরেন ভাই ছয়ের উপরে ভাই, আমার নিচে আজকে কোনো ছাগল নাই।
ছয়ের উপরে।
হ্যাঁ সব ছয়ের উপরে ভাই, যত্ন করতে হবে।
এ নিয়ে যত্ন করলেই
এগুলা ছাগল নিয়ে যায় আমার কাছ থেকে কিনে নিয়ে গেল, যা পাত্রে একদিন রেসলে পরের দিন কিরমির ট্যাবলেট খাওয়াতে হবে, তারপরে লেবার টনিক আর জিঙ্ক এটা এক সপ্তাহ খাওয়াতে হবে, তারপরে খাসির সাথে কথা কবি যে কেমন হয় ভাই।
জি অবশ্যই। হুম আচ্ছা আচ্ছা। দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুটা খাসিটা ভাই অরিজিনাল দাম হয় বিয়াল্লিশ হাজার টাকা, তো ওই হয়তো ভাই চা দুইটার দাম নেবো বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
জি দুটোর দাম বত্রিশ হাজার। এবং কান
আরও এক হাজার টাকা কমা দিলাম জান, যেন করলেন একত্রিশ হাজার দুইটা যান।
একত্রিশ হাজার।
হ্যাঁ দুইটা একত্রিশ হাজার, কোনো গাড়ি ভাড়া বিকাশ করার জন্য দিব না।
অনেকটা সাশ্রয়, অনেকটা সাশ্রয় মাশাআল্লাহ। গলা কম্বল, কান পাঞ্চ ফিটিং, পাগুলো লম্বা লম্বা, এবং আপনার দুটাই কিন্তু ডাবল হাড্ডির ছাগল, ডাবল হাড্ডির বাচ্চা।
জি হ্যাঁ সেই নম্বর ডাবল হাড্ডির বাচ্চা ভাই, খাওয়ার জন্য কিরম করে দিচ্ছেন না, এটা বাচ্চা একত্রিশ ভাই, ভেঙে নিলে পারে ষোলো হাজার টাকা পিস পিস।
ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে? ষোলো হাজার টাকা পিস। প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী জাতের দুটি বাচ্চা চাচ্ছেন, খাসি বাচ্চা, যারা বিশেষ করে শখ করে খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুটি বাচ্চা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকে দেখে আপনার খামারে ঢোকার পরে এই ছাগলটার দিকে বারবার কেন চোখ আটকে আছে কয়েকবার।
জি ভাই,
লম্বা এবং গলা হলো অনেক লম্বা, পা গুলো নাগরা বিটল।
নাগরা বিটল ভাই। জি এদের সাতাশ ষাট হবে মিনিমাম, মাপেন দেখেন সাতাশ, তিন মাস পার ভাই।
ছাগলটা লম্বা চড়া একটা ছাগল মাশাআল্লাহ। হ্যাঁ, এটা এটা বয়সটা কেমন চলছে? সাতাশ ইঞ্চি হাইট ভাই,
এগুলো একশোর উপরে ভাই গ্যারান্টি।
একশো একশো পার হবে।
হ্যাঁ
আসলে যারা যাচ্ছে তাদেরকে আর নতুন করে বলার কিছু নাই।
না না, এটার দাম লো ভাই ফিক্সড দাম আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দামটা কেমন এটার? আঠারো হাজার পাঁচশো। নাগরা বিটল জাতের ছাগল ওয়েট কেমন হয় একটু কষ্ট করে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন মূলত এগুলো ওয়েট কেমন হয়। হ্যাঁ, বলতে পারেন যে ক্রস, ক্রস হলে সেগুলো ক্রসেগুলো কত আসে, এই আবহাওয়াতে হবে না।
জি হ্যাঁ
আমি মনে করি যে বাংলাদেশের মাটি আবহাওয়া, আমি মনে করি যে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দর আবহাওয়া একমাত্র বাংলাদেশের।
না জায়গা
পাঁচশো
গাড়ি ভাড়াটা একবার দিব না ভাই, কিন্তু কোনো দামাদামি করা যায় না, একদম আঠারো পাঁচশো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসে নাগরা বিটল জাতের একটি খাসি চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার মা বাচ্চা, দুটো বাচ্চা তো অসাধারণ সুন্দর ভাই।
জি ভাই। জি ওটা হচ্ছে হরিয়ানা বাচ্চা ভাই।
হরিয়ানা, এটা হরিয়ানা পার্সন আসছে, দুটোই হরিয়ানা আসছে।
জি হ্যাঁ হরিয়ানা, দুটোই হরিয়ানা, আপনার যমুনা পারী আর হরিয়ানা মনে হচ্ছে।
মিক্স। বাচ্চা দুটোর বয়স কেমন এখন?
বাচ্চাদের বয়স আপনার মাসখানিক, এক মাস, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
এক মাস। দুটো কি পাঠির বাচ্চা? মাশাআল্লাহ।
আর মাটা হচ্ছে নেপালি।
সাতাশ ইঞ্চি হাইট।
জি মায়ের বয়স আপনার চার দাঁত ভাই।
মায়ের বয়সটা কেমন এখন? চার দাঁত।
হ্যাঁ ডাকিছিল, আমি পাড়া দিন জানি না লিয়েছিলাম তো, হেটা ছিল চলে গেছে রানিং চলে।
এখন তো প্রেগনেন্ট নাই তো, তারপর রানিং ছাগল আর কি।
হ্যাঁ
মা বাচ্চা একসাথে, এই সেটটার দাম কেমন আসবে?
ভাই একসাথে তো দাম ভাই মনে করেন যে যে লোকের বই দাম করছিল মনে করেন পাল্টে দিলে পঁয়ত্রিশ হাজার দাম করতে, ওই হয়তো দাম যায় না, একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো, কোনো দাম আদায় করে দিন, আঠারো হাজার পাঁচশো টাকা তিনটে ভাই।
আচ্ছা জি, একদম। কি চমৎকার আসছে, হরিয়ানা পার্সেন্ট আসছে এই বাচ্চাটা।
আরে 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 পাটালে।
এই বাচ্চাটাও কি চমৎকার পার্সেন্ট আছে, কান পাগুলো অনেক লম্বা লম্বা, দুটো বাচ্চাই অনেক চমৎকার। এবং এখন সব ধরনের খাবারই খাচ্ছে মোটামুটি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ সব ধরনের খাবার খাচ্ছে, ভসি খাচ্ছে দেখেন।
সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না?
না আমি এগুলো দেবো না ভাই, একদম দামে কমা দিচ্ছি ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা ছাগল দিচ্ছি ভাই, সাড়ে আঠারো হাজার টাকা ফ্রেশ দাম, এর স্যার সস্তা ছাগল আমি দিতে পারবো না ভাই, বাংলাদেশে কেউ দিতে পারে না আমার জানা মতে
জি, সাশ্রয়ের মধ্যে, অনেকটা সাশ্রয়ের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একই সাথে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার প্যাকেজটা আপনার সংগ্রহ করতে পারেন। যাই ভাই, পরবর্তী দর্শককে দেখে।
ভাই। আচ্ছা ভাই, ওই দুটার বাচ্চার বয়স একটু বেশি ভাই, মোটামুটি দেড় মাস।
বাচ্চার বয়স কেমন এখন? দেড় মাস।
হ্যাঁ দেড় মাস দুই মাস না, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
ওনাকে আপনার খাসি পাঠি আছে না দুটি পাঠি? দুটি পাঠি মাশাআল্লাহ।
হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা ভাই।
এরা পাঠি নাকি এটা খাসি?
না মা বাচ্চা, এটা মা,
ও আচ্ছা আচ্ছা, তা বলো। খাসির পেট থেকে দুটো বাচ্চা আসলো নতুন, একই বয়স।
এটা মা, বয়স একই, একই বয়স, মায়ের বয়স একই বয়স, কারণ এখনো দাঁতে নেই, তাহলে কি কব না দেখেন
ওই বাচ্চার বয়সকে মা বয়স সমান। এটা দাঁতেই নেই, দাঁত পড়ছে একটা,
তাহলে ভাই কাল আইদেন পড় কে বল কা পড়ছে ভাই।
দাঁত পড়ছে। ফার্স্ট টাইমের চমৎকার দুটি বাচ্চা দিয়েছে।
হ্যাঁ চমৎকার বাচ্চা ভাই, বিটলের জাত ভাই, করস।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস, উনত্রিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা তো মেয়ে বাচ্চা ভাই, প্রথম বিয়ানের দুটো বাচ্চা, এটা জাতের ছাগল এগুলো ভাই।
তো বাচ্চা দুটো চমৎকার বাচ্চা আসছে। বাচ্চা জি জি জি, বাচ্চা দুটো একটু শিরোহী মিক্স আছে, যমুনা শিরোহী মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ শিরোহির বাচ্চা। হ্যাঁ একুশ হাজার টাকা ভাই, তিনটা মিলে একুশ হাজার ভাই।
চমৎকার সেটটা ভাই, দাম কেমন আসবে? একুশ, তিন সাতটা একুশ।
আলাদাভাবে আপনি ভিডিও দেখেন, এই দুটো লিটার আলাদাভাবে আঠারো হাজার টাকা দাম দিবি এই বাচ্চায়, না দুগুণ আঠারো হাজার টাকা দাম দিবি, এই মা এক ধরেন পনেরো হাজার টাকা দিবি, তাহলে কত হলো?
আমি যদি সে বলি, হুম, নয় দুগুণে আঠারো। হ্যাঁ
একুশ হাজার টাকা দাম, ফিস দাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চার লোম চেঞ্জ হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে লোম চেঞ্জ।
হ্যাঁ ওগুলো সেন্স হয়ে চকচকে হয়ে যাবে, একবার তেল তেল হবে না, এগুলো কিছু দেবো না ভাই, একদম একুশ হাজার ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দেবেন না, বুঝতে পারছি। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র একুশ হাজার টাকায় তিনটা পেয়ে যাচ্ছেন, তিনটাই পাঠি। এই প্যাকেজটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তিনটা বাচ্চা সহ মা,
হ্যাঁ তিনটা, দুইটা খাসি একটা মেয়ে ভাই, একটা মেয়ে।
দুটা খাসি একটা পাঠি।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই,
পাঠি কোনটার মধ্যে? এইটা হচ্ছে আপনার পাঠি, আর এই দুটো হচ্ছে খাসি।
এ দুটো খাসি। হ্যাঁ দুই মাস।
বাচ্চাগুলোর বয়স কোন? দুই মাস।
হ্যাঁ এটা ভাই বিটলের করস ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস।
হ্যাঁ বিটলের করস, চার দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে এখন? চার দাঁত, তিরিশ ইঞ্চি হাইট আছে, দুধের সাগর এবং পর্যাপ্ত পরিমাণ দুধ দেখছি, পেট ভরা আছে, যার কারণে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ দুধ আছে, ওরা কিন্তু আর খেতে চাচ্ছে না।
জি জি হ্যাঁ দুধের সাগর ভাই। হ্যাঁ জি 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 না খেতে চাচ্ছে না, পেট ভরা, তারা ভুসি খাচ্ছে, দিয়ে খাইতে পারবি ভাই।
জি জি না হতে পারে।
এক লিটার করে দুধ আপনি পাবেন। বেলাট বেঙ্গল ছাগলের দুধ গন্ধ, আর এগুলো ছাগলের দুধ গরুর চেয়েও মিষ্টি বেশি।
জি, ফার্স্ট টাইমের বাচ্চা, সেকেন্ড টাইম এখন হিটে আসেনি।
ফার্স্ট টাইমের বাচ্চা না, এটাও বলছে পনেরো দিনকার গাব্দ আছে, আমি ওটা বিশ্বাস করলাম না ভাই, আমি গ্যারান্টি দিলাম না।
আচ্ছা আচ্ছা, এই সেটটার দাম কেমন আসবে?
এ সেটা তো ভাই দাম তো মেলা হয়, আমার হিসাবে তো সেটার দাম হয় ষাট হাজার টাকা চারটে ছাগল, তো হিসাবে দাম টাম চাবো না, ফিক্সড দাম বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, চারটা বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা জি, চারটা ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছে না, দিচ্ছেন।
এগুলো আমি কিছু দিচ্ছি না ভাই, খামার দিয়ে দিচ্ছি। এই যে পরিবার নেওয়া মানে ওর বাড়ির ধরেন একটা খামার।
হ্যাঁ, একটা প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের একটা সেট চাচ্ছেন, ফুল একটি ফ্যামিলি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে। চমৎকার কালারফুল দুধের ছাগল।
জি ভাই দুধের ছাগল, এ প্রথম বাচ্চা দিছে একবার, এসব দাঁতে নি কিন্তু এখনো, আপনি দেখেন।
জি, এখন দাঁতে নেই মাশাআল্লাহ, এখন দুধের দাঁত।
হ্যাঁ দেন দুধ দেখা দি, মানুষ আবার করে এই সেই টান আপনার হাত দিয়ে এসে দুধ বাই করেন, ওটা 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 ওটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা গপ গপ করে বাড়াচ্ছে।
সেই দুধের ছাগল ভাই।
এটা কোন জাতের?
এটা ভাই শিরোহী ছাগল ভাই, প্রথমবার বাচ্চা দিচ্ছে দুইটা, আবার মনে হয় আল্লাহ বাঁচালে অল্প দিনে আবার হিটে আসলে যাই লিবি তাই খুব ভালো হবে।
শিরোহী। ফিটনেসটা কিন্তু অসাধারণ ভাই, একদম লম্বা লম্বা একটা ছাগল, উনত্রিশ ইঞ্চি হাইট ভাই।
জি খুব সুন্দর। হ্যাঁ উনত্রিশ হাইটে, তাহলে ভালো ছাগল না কন, এর স্যার কি ছাগল ভাই?
অবশ্যই। দামটা কেমন আসবে এটার?
এটা তো হিসেবে দাম তো মেলা হয় ভাই, এত দাম হিসেবে আমার হিসেবে পঁচিশ হাজার টাকা দিলে ঠিক হয়, তো ওইভাবে দাম দিব না, এটা আপনার ফিস দাম চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার।
জি, ফিক্স দাম, বাচ্চার দামে রানিং ছাগল।
ছাগল মা ছাগল, জি রানিং ছাগল,
এই ছাগলটা কিন্তু আরও অনেক বড় হবে।
অনেক বড় ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিবেন না।
না এগুলো আপনি তো আজকে ফেরত দিইনি ভাই, দিব না ভাই।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুধের সাগর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। ব্যতিক্রম ধর্মী একটি ছাগল ভাই।
জি ভাই আজকে,
আর অনেকে দেখছে শুধু কালো একটা ছাগল দেখাচ্ছে, এরকম ব্যতিক্রম কি আছে?
জি ভাই আজকে দুটা ছাগল লেছি, একই মায়ের বঙ্গোপসাগর, দুধও বিটল, সিংহে বিটল, সব দিকে বিটল।
জি জি
মাটা ছিল হরিয়ানা তো খরচ, পাঠা দিছে বিটল দিয়ে, এই মায়ের খালি চন্দ্রটাই যাচ্ছে, তা বাদ ভাই সবার বাপের মতো যাচ্ছে।
জি জি আচ্ছা, বয়সটা কেমন এটার?
এর বয়স চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ দুই বাচ্চা ভাই। এটা আমি গ্যারান্টি দিই, এটা ডাকিছিল ভাই, এটা গাভীর নাই, এটা গাভীর নাই ভাই।
এখন আঠাশ ইঞ্চি হাইট আছে।
দুধের জন্য যাই লিবি, যারা দুধ খাওয়ার দেড় লিটার করে দুধ পাবে, হাত দেন আপনি টিপ দেন, ভালো করে দেখা দেন দুধের সাগর, বঙ্গোপসাগর মনে করেন এটা
জি জি, মাশাল্লাহ, বিশাল, মাশাল্লাহ মাশাল্লাহ। দামটা কেমন আসবে ভাই এটার?
ভাই। দাম লেবো কোনো দাম নেই, ফিস দাম সত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো দিয়ে দিচ্ছেন দুধের সাগর।
জি দুধের বঙ্গোপসাগর দিচ্ছি আজকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিবেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল হরিয়ানা ক্রসের একটি দুধের সাগর চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। প্রচণ্ড দাবদাহের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার দ্রুত সফলতা কামনা করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।